কিং কোবরা একাই 100। দেখুন কে কার শিকার হবে। দলে ভারী কিন্তু বুদ্ধি আর টেকনিকে কাঁচা, যার কারণে দেখুন কি হয়, কে কার শিকার হবে বলুন তো। আসলে এই প্রাণীটি আর এই সাপ, এদের মধ্যে যে শত্রুতা সেটা আজীবন থেকে যাবে। কেননা পৃথিবী যতদিন বাঁচবে এই প্রাণী দুটোর শত্রুতা ঠিক আজীবনই বেঁচে থাকবে। আসলে এখানে বুদ্ধি আর টেকনিকের সমন্বয় যে করবে সেই কিন্তু এখান থেকে বিজয়ের পতাকা নিয়ে পথ পথ করে উড়ে মাঠ ত্যাগ করবে। দেখুন কে এখানে জিতবে। আসলে ভাই, আমরা যেখানেই যাব এই বুদ্ধি আর টেকনিকের সমন্বয় করব, কেননা এই বুদ্ধি আর টেকনিক যখন সম্মিশ্রিত হবে তখন কিন্তু বিজয় সুনিশ্চিত। আমরা যে কোনো কাজে হেলা করব না, ফেলা করব না, বুদ্ধি আর টেকনিক দিয়ে আমরা কাজ করার চেষ্টা করব। আর বুদ্ধি আর টেকনিকের সমন্বয় যখন হবে তখনই কিন্তু ফলাফলটা আসবে পজিটিভ। অবশ্যই কলিজার বন্ধুরা, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে, শিক্ষণীয় ভিডিও, প্রাণী তথ্য জানার ভিডিও, অবশ্যই আমার এই ছোট্ট পরিবারে যুক্ত হবেন। পারলে অন্যকে দেখার জন্য এবং জানানোর জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিয়ে আমার ছোট্ট পরিবারের পাশে থাকবেন। আমি এর থেকেও সুন্দর সুন্দর ভিডিও বানানোর চেষ্টা করব। অবশ্যই কীরকম ভিডিও দেখতে চান সেরকম একটা মূল্যবান কমেন্ট রেখে যাবেন। আমি সেই কমেন্ট ধরে নেক্সট ভিডিও বানানোর চেষ্টা করব। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। ভালোবাসার সাথে থাকুন, ভালোবাসা ফ্রি সাথে।